চোদ্দ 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 চোদ্দ।
দুই স্টার দুই স্টার চ্যাম্পিয়ন
মেগা ফাইনালে উভয় দল নিজেদের মধ্যে কুশলাদি বিনিময় করছেন। সৌহার্দ্যের বন্ধন, সম্প্রীতির বন্ধন, ব্যাচ ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এরই মেগা ফাইনালের মাধ্যমেই শেষ হবে আমাদের জমকালো এই আয়োজন। আমি আমাদের মেগা ফাইনালে ঘুম এসে গেছে, আনুষ্ঠানিকতা কমাও, নাহলে কিন্তু আজান দিয়ে ফেলবানি। প্রথম বল, প্রথম বলে ক্লিন বল, ফায়ার ফোরটিনের ব্যাটসম্যান মেহেদী প্রথম বলে ওভারে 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 পরের বল পয়েন্ট এক উইকেটের বিনিময়ে তিন ওভার শেষে দলীয় সংগ্রহ ছেষট্টি। ওভারে পরের বল দেখে শুনে আবারও এই শেষ রাতে এসেও যে তাদের ব্যাটে এখনো তরুণদীপ্ত আছে সেটি বোঝাচ্ছে মেহেদী।
ওর পরে বল আবার মেরেছেন লং অন অঞ্চল দিয়ে সরাসরি সীমানার বাইরে। ওর পরের বল এবারে লং অফের উপর দিয়ে সরাসরি বাউন্ডারিতে পরিণত করলেন বলটিকে। দলীয় সংগ্রহ করে দাঁড়ালো অষ্টআশি এক উইকেটের বিনিময়ে। সজীবের ওভারের পরের বল এবারে থার্ড ম্যান অঞ্চল দিয়ে সরাসরি সীমানার বাইরে, আরো ছয়টি রান। মেহেদী যেন জ্বলে উঠেছে শেষ রাতে এসে। পঞ্চম ওভার শুরু করতে আসছে সুমন। ওভারের পরের বল এবারে হালকা করে উঠিয়ে মেরেছেন সোহেল। ওভারের পরের বল ওভারের পরের বল সুমন ক্লিন বোল্ড করে প্যাভিলিয়নের পথে ফেরত পাঠালেন সোহেলকে। নতুন ব্যাটসম্যান হিসেবে যাচ্ছেন বিধান। আমরা হয়তো এই মেগা ফাইনালে আরো একটি চমক আমাদের জন্য অপেক্ষা করছে। নতুন চ্যাম্পিয়ন পাবো নাকি চোদ্দই আবার চ্যাম্পিয়ন হবে? ওভারের পরের বল ইয়র্কার লেন্থের বল ছিল, ব্যাট ভালো হয়েছে। রিয়াজের ওভারের প্রথম বলকে বাউন্ডারিতে পরিণত করেছেন hard hitter batsman Mehedi Hasan Raju. Wow, পরের বলে লং অফ অঞ্চলের অনেক উপর দিয়ে আরো একটি বাউন্ডারি মেহেদী হাসান রাজুর ব্যাট থেকে। রিয়াজের ওভারের পরের বল রক্ষণাত্মক ভঙ্গিতে খেলেছেন মেহেদী হাসান রাজু। ওভারের পরের বল ডিপ মিড উইকেট অঞ্চল দিয়ে সরাসরি সীমানার বাইরে, আরো একটি ছয়ের মার। শেষ ওভারের খেলা চলছে। প্রথম ইনিংসে শেষ ওভারে এসে ওভারের পরের বল ফুলটা ছিল, উঠিয়ে মেরেছে রাজু, এটি একটি নো বল, আবার একটি ফ্রি হিট। মেহেদী হাসান রাজু hard hitter batsman. এবারে অফ স্টাম্পের অনেক বাইরে। ওভারের পরের বল সজীবের এই বলকে সিক্সে পরিণত করেছেন ব্যাটসম্যান মেহেদী হাসান রাজু।
পরের বল, লাস্ট বলকে ছক্কায় পরিণত করলো মেহেদী হাসান রাজু। একশো পঁয়তাল্লিশ ফায়ার ফোরটিনের সংগ্রহ, জয়ের জন্য একশো ছয়চল্লিশ রানের টার্গেটে ব্যাটে নামবেন ফাইটার ফিফটিন। নতুন দুই উদ্বোধনী ব্যাটসম্যান ফাইটার ফিফটিনের রানা এবং সুমন। ওভারের পরের বলে রানার পরের বল
বাবু বাড়ি যায়, প্রাইভেটে চলে যেতে হবে।
ফাইনালে দক্ষতার সহিত সরাসরি সীমানার বাইরে পাঠালো। পরের বল আবারও সেম, এবারে ক্যাচ উঠেছিল এবং ক্যাচকে তালুবন্দি করলো নিলয়। ফাইটার ফিফটিনের দ্বিতীয় দুই উইকেটের বিনিময়ে ফাইটার ফিফটিন। পরের বল আবার পরের বল আবারও লং অফ অঞ্চল দিয়ে সরাসরি সীমানার বাইরে। আবার পরের বল লং অফের উপর দিয়ে ওভারের পরের বলকে ওভারের পরের বলে পরশ মাসুদের ওভারের
আমার বাইরের বিটার ওই বল নাই যে প্রতি বলে ছয় মারবে।
ছিয়াশি। প্রথম বলে সিক্স।
হাইট।
আয়োজক কমিটির আয়োজক কমিটির প্রতি বিশেষ ঘোষণা। ওভারের পরের বলে ক্লিন বোল্ড হয়ে তামিম প্যাভিলিয়নের পথে ফেরত যাচ্ছেন। আঠারো এক বলে আটচল্লিশ মারবে মামুন। মামুন এক বলে একটা পঞ্চাশ মেরে দে। এরই সাথে আমাদের নতুন চ্যাম্পিয়ন সিজন থ্রির চ্যাম্পিয়ন ফায়ার ফোরটিন দ্বিতীয়বারের মতো তারা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো।
দ্বিতীয়বারের মতো শিরোপা অর্জন করলো দু হাজার চোদ্দ ব্যাচ। চোদ্দ ব্যাচকে অভিনন্দন দ্বিতীয়বারের মতো শিরোপা অর্জন করার জন্য। আজকের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল দুই হাজার চোদ্দ, সবাই আমরা চোদ্দ দলকে করতালি দিয়ে স্বাগত জানাবো।
We are champion! We are champion! We are champion!
চোদ্দ, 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 চোদ্দ।
Two star! Two star! Champion! ভাই জয়ের আনন্দ তো ভাই এগুলো আসলে ভাষায় প্রকাশ করা যায় না ভাই, মানে সবকিছু আমরা অ্যারেঞ্জমেন্ট করে যে ভাই যে কি কষ্ট হয়েছে ভাই, এটার জন্য উপর আল্লাহকে অসংখ্য ধন্যবাদ। আমরা চ্যাম্পিয়ন হয়েছে অনেক খুশি।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগদানের জন্য অনুরোধ করছি। সবাই মঞ্চের সামনে চলে আসুন, সবাই মঞ্চের সামনে চলে আসুন। এখন আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করব।
যাই হোক, মাঝপথ থেকে তখন রহিম আর মাহমুদ তখন বের হয়ে চলে গেল।